কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমি একটা গল্প শোনাবো আপনাদের, ঠিক আছে? গল্পটা আমাদের ওস্তাদ আমাদের বলছিল আর কি। গল্পটা অনেক মজার। তো গল্পটা হচ্ছে ভন্ড পীরের, ঠিক আছে? তো পীর অনেক বড় একজন মানে ভন্ড, অনেক বড় একজন ভন্ড। তো পীরের আবার অনেক মনে করলেন যে সাগরিত আছে, ঠিক আছে, অনেক সাগরিত, সাগরিতের অভাব নাই। তো এই সাগরিতের মধ্যে থেকে একজন সাগরিত মারা গেছে। তো তার আবার দুইটা ছেলে আছে, ঠিক আছে? যে সাগরিত মারা গেছে তার আবার দুইটা ছেলে আছে। এখন দুইটা ছেলে যে তাদের গোয়ালঘর আছে, গোয়ালঘর তো চিনেন। তো গোয়ালঘরের মধ্যে একটা বলদ আছে, বলদ। তো বলদ নিয়ে হয়েছে সমস্যা। ছোট ছেলে বলতেছে যে আমি সবার ছোট, আমি নিব বলদটা, আমি নিব। আর যে বড় ছেলে সে বলতেছে যে না, আমি বড়, আমি নিব, কারণ আমি বেশি কষ্ট করছি, আমি নিব। তো এটা নিয়ে হয়েছে সমস্যা। তো সমস্যা হওয়ার পর তো তখন সমাধান তো দরকার। তো তখন তারা সিদ্ধান্ত নিল যে পীর যা আছে আমরা পীরের কাছে যাব, ঠিক আছে, পীরের কাছে যাব, পীর যে সমাধান দিবে আমরা সেই সমাধান মেনে নিব, ঠিক আছে। কিন্তু তারা তো আসলে জানে না যে যে পীরের কাছে যাব পীর বিশাল বড় ভণ্ড, ঠিক আছে, পীর বিশাল বড় ভণ্ড। তো এখন সিদ্ধান্ত ফাইনাল যে পীরের কাছে যাব, পীর যে সমাধান দিব সেই সমাধানই নিব। তো তখন বলদ নিয়ে রওনা দিছে। তো যাইতে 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 পীরের দরবার পর্যন্ত মনে করলেন যে পৌঁছা গেছে। পৌঁছানোর পর পীরের কাছে আর কি খবর আসছে যে তার সাগরিত মারা গেছে, তার দুজন ছেলে আসছে বলদ নিয়ে, যে বলদ নিয়ে আসছে, যে বলদ নিয়ে হয়েছে সমস্যা, ঠিক আছে। পীর তো মনে করলেন যে বাটপার, পীরের মধ্যে মনে করলেন যে দান্দা, যে যে জায়গা থেকে দান্দা করা যায় সে জায়গা থেকে দান্দা করব আর কি, ভণ্ড। তো তখন মনে করলেন চিন্তা ভাবনা করে ফেলাইছে যে কিভাবে কি বুঝ দিতে হবো। বলদ তো দেখছে বিশাল বড় বলদ। তখন পীরের মাথায় বুদ্ধি এসে পড়ছে যে না, এটা যেভাবে হোক আমি যদি এই বলদটা নিতে পারি তাহলে তো লালে লাল শাহজালাল, ঠিক আছে। তখন মনে করলেন যে চিন্তা ভাবনা পুরাই চেঞ্জ। তখন বলতেছে যে ঠিক আছে, তোমরা যেহেতু আমার দরবারে আসছ তাহলে তো তোমাদের তো আর খালি হাতে ফিরে দেওয়া যায় না, তোমাদের তো একটা বিচার বা একটা সমাধান করে দিতেই হয়। কিন্তু আমি যে সমাধান দিব সেই সমাধানের উপর কিন্তু আর কোনো কথা চলবে না, ঠিক আছে, সেই সমাধানের উপর আর কোনো কথা চলবে না। পরে তখন পীরের উপর তো আর মুরিদ কথা বলে না, আছে না যে বলদ সলদ থাকে, নিজেই তো বলদ, যে পীর যে ভালো না ভণ্ড কোনো খোঁজ না নিয়েই মনে করলেন যে মুরিদ হয়ে যায়। তো যাই হোক, তো তখন মনে করলেন যে বলতেছে, পীর বলতেছে ঠিক আছে, আমি তোমাদের মুখে সমাধান দিলে তো দিব না, সমাধান তো আর মুখে দিব না, আমি চিন্তা ভাবনা করছি যে তোমাদের কোরআন থেকে সমাধান দিব, ঠিক আছে।
তো পীর তো আসলে কোরআন সম্পর্কে ওই ধরনের ধারণা রাখে না। তো উনি বাটপাড়িটা করছে দেখেন কোন জায়গায়, সূরায়ে তিন, অনেকে তো জানেন সূরায়ে তিন, ওইখানে পরে তখন বলতেছে ওই মুরিদের যে সন্তান আছে তাদের দুজনে বলতেছে, ও তিন, আমরা তিনজন, ও তুরিসিনিনা, মানে আমি ও তোরে চিনে না, বড় ভাইয়ের দিকে তাকায় বলতেছে ছোট ভাইয়ের দিকে যে ও তোরে চিনে না, আর ছোট ভাইয়ের দিকে তাকায় বড় ভাইয়ের বলতেছে ও তোরে চিনে না। অতুরিসিনিনা ওয়াহাদাল বালাদিল আমিন, ওয়াহাদাল বালাদিল আমিন, মানে আমি তোদের বলদটা কবুল করে নিলাম, ঠিক আছে, মানে তখন দুজনের কারোরই বলদ, এই বলদ না, বলদটা এখন আমার, ওয়াহাদাল বালাদিল আমিন, ঠিক আছে, মানে বলদ এখন থেকে আমার, সমাধান ফিক্সড, ঠিক আছে, সমাধান করে দিছে। তো এখন ছোট ভাই আর বড় ভাই চিন্তা করতেছে যে আসলাম কার কাছে আসলাম, এটা তো এসে তুইও পাইলি না আমিও পাইলাম না, ঠিক আছে, দুজনে কি লস, লস প্রজেক্ট। তো সবাই এই গল্পটা কিন্তু ছোট একটা গল্প না, এই গল্প থেকে কিন্তু অনেক কিছু শিক্ষা নেওয়া যায়, ঠিক আছে। তো কাজেই যখন কোনো সিদ্ধান্ত নেবেন, যখন কোনো সিদ্ধান্ত নেবে অবশ্যই সঠিক মানুষের পরামর্শ নেবেন এবং সঠিক মানুষের কাছে যাবেন, ঠিক আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।